ডুয়ার্স কাপ 2025-এর ফাইনাল ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন কুমারগ্রাম থানা ও জয়গাঁও থানার হাসিমারা আউটপোস্ট। আলিপুরদুয়ার জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত ডুয়ার্স কাপ 2025-এর বর্ণাঢ্য ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল বৃহস্পতিবার ফালাকাটা টাউন ক্লাব স্টেডিয়াম মাঠে। মাঠে দর্শকদের উচ্ছ্বাস, খেলোয়াড়দের লড়াই আর উত্তেজনায় ভরপুর ছিল গোটা ফাইনাল ম্যাচের দিনটি। পুরুষ বিভাগের ফাইনালে মুখোমুখি হয় কুমারগ্রাম থানা ও জয়গাঁও থানা। চরম টানটান লড়াইয়ের পর জয়গাঁও থানাকে 0-1 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় কুমারগ্রাম থানা। একমাত্র ও জয়সূচক গোলটি করেন কুমারগ্রাম থানার সৌরভ ছেত্রী, যিনি অসাধারণ পারফরমেন্সের জন্য নির্বাচিত হন ম্যান অফ the match. অন্যদিকে মহিলা বিভাগের ফাইনাল খেলায় মুখোমুখি হয় জয়গাঁও থানার হাসিমারা আউটপোস্ট ও কালচিনি থানা। রোমাঞ্চকর এই ম্যাচে কালচিনি থানাকে 1-2 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় হাসিমারা আউটপোস্ট দল। ম্যাচে দুর্দান্ত খেলে ম্যান অফ the ম্যাচের সম্মান অর্জন করেন অনু ওঁরাও, আর সেরা গোলরক্ষক বা বেস্ট গোলকিপার নির্বাচিত হন আস্থা ওঁরাও। দিনভর ফাইনাল ঘিরে ছিল উৎসবের আবহ। জেলা পুলিশের এই ক্রীড়া উদ্যোগে অংশগ্রহণকারী খেলোয়াড় ও দর্শক সকলেই উচ্ছ্বাস প্রকাশ করেন। ডুয়ার্সের প্রতিভাবান ফুটবলারদের তুলে ধরতে এই প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মত স্থানীয় ক্রীড়া মহলের। Bureau report, Falakata Times.
তো আমরা এই বছরও ডুয়ার্স কাপ 2025 আয়োজিত করেছিলাম। গত বছর 134 টিমস পার্টিসিপেট করেছিল, যেটা বেড়ে এবছর 180 টিম হয়ে গেছে। আপনারা সবাই জানেন, আমাদের জেলাতে কিন্তু আমরা আমাদের জেলা এবং আমাদের জেলার বাসীদের জন্যই কিন্তু এই প্রোগ্রামটা আয়োজিত করি, যেহেতু এখানকার প্রতিভাকে তুলে ধরা, পুলিশের সাথে একটা সুসম্পর্ক তৈরি করা, সাথে সাথে ছেলে মেয়েদেরকে নেশা থেকে দূর করে মাঠের মুখী করার একটা উদ্দেশ্য। এই উদ্দেশ্যতে প্রত্যেক বছরই আমরা মানে সাকসেসফুলও হচ্ছি, তারপরে উৎসাহিত হচ্ছি। কেন কি যখন শুরু করেছিলাম আমরা 2022 সালে 84 টিমস থেকে শুরু করেছি, আজকে এই জেলাতে 180 টিম অংশগ্রহণ করেছে আমাদের এই ডুয়ার্স কাপে। তার মধ্যে 26টা মহিলা টিম ছিল, যেটা প্রথম বছর মাত্র 10টা টিম ছিল, সেটা এবছর 26টা হয়েছে। আমরা আশা করছি আগামী বছর এই সংখ্যাটা আরও বাড়বে। এবং আপনাদেরকে আবার জানাই, প্রত্যেকটা যারা অংশগ্রহণ করেছেন, প্রত্যেকটা ছেলে এবং মেয়ে কিন্তু আমাদের জেলার কোনো না কোনো থানা বা কোনো না কোনো গ্রামেরই লোক। এবং প্রত্যেক বছর এই প্রোগ্রাম, এই টুর্নামেন্টে আমরা যে টিমটা পার্টিসিপেট করে ওই টিমের ফাইনালিস্টকে আমরা 50,000-এর ফার্স্ট প্রাইজ এবং রানার আপকে 30,000 এবং তার সাথে প্লেয়ার অফ the টুর্নামেন্টকে সাইকেল, সাথে সাথে তাদের সাথে এই বিগত 10-12 দিন ধরে যেভাবে আমরা একটা সম্পর্ক তৈরি করেছি, আমরা আশা করছি এলাকাতে পুলিশিংয়ের জন্য, সাথে সাথে একটা ড্রাগসের বিরুদ্ধে একটা অভিযানের জন্য এবং পুলিশের সাথে পুলিশের ব্যাপারে একটা ভালো বন্ধুত্ব, ওই বন্ধুত্বের মাধ্যমে এলাকায় পুলিশিং আরও ভালো হবে আমরা আশা করছি।